শেখ হাসিনার কথা কি আপনি বিশ্বাস করতেন পনেরো কোটি গাছ লাগাবেন এটি নিয়ে বিষয়ই না পনেরো কোটি গাছ লাগানো এটা কোনো হাজার কিলোমিটার খাল খনন এটা কোনো না সবার আগে জনগণ তো রাখেননি সবার আগে বাংলাদেশ সবার আগে যখন বাংলাদেশ তখন জন্য কি আবার করে ক্লাস হবে নাকি বাংলাদেশ মানে হচ্ছে বাংলাদেশের জনগণ সেই জনগণকেই আমরা ধারণ করি আমাদের চেয়ারম্যান ধারণ করেন তার স্বজন বলতে কিন্তু বাংলাদেশের জনগণই আছে আমি এটা কিন্তু একেবারে আস্থার সাথে বলছি বাংলাদেশের বাইরে কেউ নেই কিছুই নেই তাদের বাংলাদেশের বাইরে উনি হয়তো ধারণ করবেন লালন করবেন আপনারা তো আর পার করবেন না একটু তো অপেক্ষা করতে হবে বারো তারিখের নির্বাচনের পর ভালো কাজগুলো দেখবার জন্য না আপনাদের রুদ্রমূর্তি দেখবার জন্য আপনি নিশ্চিত থাকেন অসাধারণ কাজগুলো আপনি দেখতে পাবেন গত সময় বিগত সময়টাতে আপনি যেভাবে দেখেছেন আমরা একত্রিশ দফা আমাদের ইশতেহার ছোট ছোট করে দেখেন আমরা কিন্তু অলিক কোনো কথা বলেনি মেগা প্রজেক্টের কথা বলিনি আমরা ছোট ছোট কথা বলেছি আপনি যদি দুই কোটি ফ্যামিলিকে আপনি ফ্যামিলি কার্ড দেন

এই জিনিসটা আপনি বন্ধ করে দেন আপনি যদি ওইটুকু শুধু বন্ধ করতে পারেন একটা প্রতিশ্রুতিও আপনি অপূর্ণ রাখতে পারবেন সেটি অবশ্যই পারবো আপনাকে আরো একটা কথা বলি আপনাদের সাহসের শক্তির জোর আমরা তো একটা সাহসী রাজনৈতিক দল আমাদের চেয়ারম্যান একজন সাহসী মানুষ এবং সাহসের সাথে তিনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন উনি জনগঞ্জে ওনার কাছে আসতে চাচ্ছেন সেখানটাতে কোনো বাধা দিয়েছেন আপনি দেখেছেন সিএসএফকে সরিয়ে দিয়ে তিনি সাধারণ মানুষকে কাছে টানছেন এরকম একজন চেয়ারম্যান পেলে এরকম একটা দল যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকলে সেখানে সাহসের অভাব হবে আর ক্ষমতায় গেলে আপনারা টেন্ডারবাজি চাঁদাবাজি এগুলো হবে না ক্ষমতায় গেলে কেউ করতে পারবে না অবশ্যই না দুর্নীতির বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা বলেছে কিন্তু শেখ হাসিনার কথা কি আপনি বিশ্বাস করতেন শেখ হাসিনা যে কর্মকাণ্ডগুলো করছে কষ্ট হয়তো হতে পারে এটা হয়তো এই বিশ্বাস ভেঙে দিবেন আপনারা এই বিশ্বাস ভেঙে চুরমার করে দেব আমরা লাস্ট একটা কথা বলি প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য অনেক রাজনৈতিক দল কিংবা কোনো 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 গোষ্ঠীও বিভিন্ন বিষয়ে সমালোচনা করে আপনি সমালোচনা করছেন যে দশ হাজার কিলোমিটার আমরা খাল খনন করব সেটা নিয়ে আপনার আপনার একটা শঙ্কা আছে যে এটা পারবো কিনা একটা কথা শুনেন আট লক্ষ আবার পনেরো লক্ষ কোটি গাছ লাগাবেন এটি নিয়ে কোনো বিষয়ই না পনেরো কোটি গাছ লাগানো এটা কোনো বিষয়ই না দশ হাজার কিলোমিটার খাল খনন এটা কোনো বিষয়ই না বাংলাদেশে আপনাকে অর্থের বিষয়ে একটা কথা বলি বাংলাদেশে আমাদের প্রতিবছর বাজেট কিন্তু আট লক্ষ কোটি টাকা কাছাকাছি কাছাকাছি তাই না সাত দশমিক নয় তো এখন আপনি যে ডেভেলপমেন্টের জন্য মেগা প্রজেক্টে খরচ করে আপনি ব্যয় করতেন সেই জায়গাটাতে আপনি যদি শুধু এক লক্ষ কোটি টাকাও আপনি সাইডে রাখেন প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য সেটা সম্ভব সুতরাং এমন কোন অলিক প্রতিশ্রুতি আমরা দেইনি যেটা বাস্তবায়িত হবে না শেষ কথাটা এই পর্যায়ে বলি যে আশাটা আপনি করছেন ইনশাআল্লাহ আপনাদের এই বিশ্বাসের মর্যাদা আল্লাহ যদি আমাদেরকে সরকার পরিচালনার দায়িত্বটা দেয় আমরা দিব